Re Noni Chi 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 Re Noni Chi Re Chi Re Chi.
මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම් යාවි.
Moje more, moje more, moje more.
কথায় আছে, গানের কোনো ভাষা হয় না। বাংলাদেশের সঙ্গীতপ্রেমীরা একথার প্রমাণ বারবার দিয়েছে। বাংলাদেশের সঙ্গীতপ্রেমীরা গানের ভাষা বুঝুক আর না বুঝুক, সবসময় নতুন ও বৈচিত্র্যময় সুরের প্রতি আকৃষ্ট। পাঁচটি বিদেশি ভাষার গান যা বাঙালি শ্রোতাদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আসুন এই গানগুলোর সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
Moje more, moje more.
এক নম্বরে রয়েছে Manike Mage Hithe.
මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම්
Manike Mage Hithe সতীশান রথনায়কের দু হাজার একুশ সালের একটি সিংহলি গান। এটি ইউহানি দু হাজার একুশ সালের বাইশে মে গেয়েছিলেন। গানের কথা লিখেছিলেন দুলান এ আর এক্স। গানটি ভাইরাল হয় এবং তিন মাসের মধ্যে গানটি ইউটিউবে ষাট মিলিয়ন ভিউ ছাড়িয়ে যায়, কারণ এটি তাৎক্ষণিকভাবে বিশ্বব্যাপী হিট হয়ে যায়, বিশেষ করে ভারত ও বাংলাদেশে। এটি সর্বাধিক ভিউ ও সর্বাধিক পছন্দ করা ইউটিউব ভিডিওর একটি ভিডিও। শ্রীলঙ্কার ইতিহাসে ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিও গানও এটি।
යාවෙනා උරු පෙමක පැටලෙනා රුවනාරී මනහාරී සුකුමාරී.
দুই নম্বরে রয়েছে Moye Moye. মানুষের মুখে Moye Moye জনপ্রিয় হলেও ইউটিউবে গানটি রয়েছে ডেনাম নামে। তিন মিনিটের গানটি গেয়েছেন সার্বিয়ান গায়িকা টেয়া ডোরা। ভাইরাল গানের ভিডিওতে দেখা গিয়েছে নায়িকাকেও। লিরিক্স লিখেছেন স্লোবোদান ভেলকোভিক কবি। Moye Moye মূলত সার্বিয়ার একটি গানের শব্দ। সার্বিয়ার শিল্পী টেয়া ডোরার ডেনাম শিরোনামের গানটি প্রকাশিত হয়। এর পরপরই এই গানটির একটি অংশ প্রচারের চল শুরু হয়, যা ভাইরাল হতেও শুরু করে। অনেকে টিকটকে ব্যঙ্গাত্মক ভিডিওতেও Moye Moye শব্দ ব্যবহার করেছেন। সার্বিয়ার ভাষায় মোয়ে শব্দের অর্থ দুঃস্বপ্ন। গানটির কথা মূলত তিরিশ অর্ধ ব্যক্তিকে নিয়ে, যিনি অনেক সম্পর্কে জড়িয়েও মনের মতো কোনো সঙ্গী পাননি। একে একে সবাই তাকে ছেড়ে গেছে। অনেকটা আবেগী এই গানের অর্থ না বুঝলেও বাংলাদেশ ও ভারতের অনেকেই গানটির Moye Moye অংশটি শেয়ার করার মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়। তিন নম্বরে রয়েছে Jamal Kudu.
রণবীর কাপুরের বহুল প্রত্যাশিত চলচ্চিত্র অ্যানিমাল, এটি দু হাজার তেইশ সালের ডিসেম্বরে মুক্তির পরপরই বিশ্বব্যাপী তোলপাড় ফেলে দেয় সিনেমাটি এবং সিনেমার একটি গান Jamal Kudu. অ্যানিমাল সিনেমায় রণবীরের সঙ্গে টক্কর দিয়েছেন আরেক জনপ্রিয় অভিনেতা ববি দেওয়াল। অ্যানিম্যালে ববি দেওয়ালের সবচেয়ে নজর কেড়েছেন তার পরিচয় দৃশ্যে। একটি গানের মাধ্যমে অ্যানিম্যালে ববির চরিত্রটি পরিচয় করানো হয়, যে গানটি রীতিমতো ভাইরাল হয় ভারত বাংলাদেশে। বিপুল জনপ্রিয় পাওয়া এই গানটি আসলে ভারতীয় গান নয়, এটি ইরানের লোকসঙ্গীত। ইতিহাস বলছে উনিশশো পঞ্চাশ সালের দিকে দক্ষিণ ইরানে একদল তরুণী নিজেদের স্কুলে প্রথমবার এই গানটি গেয়েছিলেন। এরপর থেকেই ধীরে ধীরে খারেজেমি গার্লস হাই স্কুলে গাওয়া এই গানটি হয়ে ওঠে পারস্য সংস্কৃতির অঙ্গ। ইরানের বিয়ের অনুষ্ঠানে এই গাওয়ার রীতি রয়েছে। এই গানটি অ্যানিম্যালে ববি দেওয়ালের বিয়ের দৃশ্যে ব্যবহার করা হয়েছে। ইরানি সেই গানটির বাংলা অর্থ দাঁড়ায়, ও প্রিয় আমার হৃদয় নিয়ে খেলা করো না, তুমি অন্য কোথাও যাচ্ছ যা আমায় পাগল করে দিচ্ছে, ও প্রিয় আমার হৃদয় নিয়ে খেলো না। পঞ্চাশের দশকে ইরানি স্কুল ছাত্রীদের গাওয়া গানটি অ্যানিম্যাল সিনেমার জন্য নতুন সংস্করণ করেন সঙ্গীত শিল্পী হর্ষবর্ধন রামেশ্বর। ফার্সি ভাষায় লেখা গানটি ইরানি কবি বিজান সামান্দারের কবিতার গীতিরূপ। চার নম্বরে রয়েছে আপাচে আপাচে। আপাচে গানটির শিরোনাম এপিটি। গানটির রোজে এবং ব্রুনো মার্সের একটি যৌথ প্রয়াস, যা বিশ্বব্যাপী সঙ্গীত প্রেমীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। টিকটকের মাধ্যমে বাংলাদেশেও গানটি সঙ্গীত প্রেমীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এর আকর্ষণীয় সুর, সুরেলা কণ্ঠ এবং সৃজনশীল মিউজিক ভিডিও বাংলাদেশি শ্রোতাদের মুগ্ধ করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গানটি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং অনেকেই নিজেদের অনুভূতি ও প্রতিক্রিয়া টিকটকে শেয়ার করেছেন। বাংলাদেশের সঙ্গীত প্রেমীরা সবসময় বৈচিত্র্যময় সুরের প্রতি আকৃষ্ট এবং এপিটি গানটি তাদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। পাঁচ নম্বরে রয়েছে সি রে ননি সি।
ছি Chi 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 Re Noni Chi রে ছি রে ছি।
সি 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 রে ননি সি গানটি সম্প্রতি সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তিন দশক আগে ভারতের উড়িষ্যা রাজ্যে গানটি রেকর্ড করা হয়েছিল। গানটির শিল্পী সত্য অধিকারী এবং এটি প্রথম রেকর্ড করা হয় উনিশশো পঁচানব্বই সালে। দু হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগারওয়াল গানটির একটি মিউজিক ভিডিও তৈরি করেন, যেখানে অভিনয় করেছেন বিভূতি বিশ্বল। গানটির ভিডিওতে দেখা যায় নায়ক একজন দরিদ্র কৃষক, যার প্রেমিকা আর্থিক কারণে তাকে ছেড়ে অন্যত্র বিয়ে করেন।
নায়ক তার ভাঙা হৃদয়ের যন্ত্রণা প্রকাশ করে এই গানটি গেয়েছেন। গানটির ভাষা উড়িয়া হওয়ায় অনেকেই এর অর্থ বুঝতে পারেন না। গানের মূল বক্তব্য হল, প্রেমিকা সম্পদ ও ধন সম্পত্তির প্রতি আকৃষ্ট হয়ে প্রকৃত ভালোবাসার মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছেন। নায়ক তাকে উদ্দেশ্য করে বলেন, তুমি সোনা ও দামি গহনা চিনতে পেরেছ, কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারোনি। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রোতারা গানের সুর ও ভিডিওর মাধ্যমে আবেগ আপ্লুত হয়েছেন। সামাজিক মাধ্যম জুড়ে গানটি নিয়ে মিম, রিল এবং বিভিন্ন ভিডিও তৈরি হচ্ছে, যা এর জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তুলেছে। গানটির সুরেলা মেলোডি এবং হৃদয়স্পর্শী ভিডিও উপস্থাপনা শ্রোতাদের মুগ্ধ করেছে, যা এর ভাইরাল হওয়ার পেছনের মূল কারণ হিসেবে ধরা যায়।
Chi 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 Re Noni Chi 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 Re Noni Chi Re Chi Re Chi।